হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালোই আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তো আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমাদের চাঁদ রাতে কি কি করলাম এটা নিয়ে ব্লগটা করতেছি। তো ভিডিওটা শুরু করা যাক।
ফাইনালি আমরা তারাবির নামাজ পড়তে এসে গেছি। আর আজকে শেষ তারাবি, আর আজকে প্রচুর মানুষ হয়েছে তারাবিতে।
তো
আপনাদের সাথে সেহরির সময় দেখা হচ্ছে। ফাইনালি আমরা সেহরিতে উঠে গেছি। তো আপনাদেরকে একটু বাইরে দেখাচ্ছি কেমন ডাকাডাকি করতেছে বাহিরে। দেন আমরা এখন খেয়ে নেবো। আর আজকে শেষ সেহরি, তাই খেয়ে ফেলবো এখন।
ও তো
আপনাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে, সকালের দিকে দেখা হচ্ছে।
সে
ফাইনালি আমাদের এখানে 4টা বেজে গেছে।
আর
আজকের ব্লগটা শুরু করতেছি 4টার দিকে।
এখন
একটু বাইরে হাঁটাহাঁটি করতে বলে বাইরে হইছি।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা প্রচুর সুন্দর আছে। আর এই ফুল গাছটা প্রচুর সুন্দর লাগতেছে, তাই আমি ভিডিও করতেছি।
আর তো
আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। ফাইনালি এখন বাজে 5:30। আর আমরা একটা গ্রাম এলাকার সাইডে আসছি একটু হাঁটাহাঁটির জন্য।
এক
আর আজকে প্রচুর গরম পড়ছে আর ওয়েদারটাও প্রচুর সুন্দর লাগতেছে। আর দেখুন এরকম গ্রাম সাইড গুলো আমার কাছে প্রচুর ভালো লাগে। তো আমরা হাঁটাহাঁটির পর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার সাথে ইফতারির সময় দেখা হচ্ছে।
তো আপনার সে
ফাইনালি আমাদের ইফতার রেডি হয়ে গেছে।
বিদায়
দিয়ে দিলাম তারাবি, বিদায় দিয়ে দিলাম সেহরি। এখন আছে ইফতারিটা। আর আমাদের ইফতারিতে তরমুজ রাখছে, আর বুট রাখছে, আর কলা রাখছে, আর সালাদ রাখছে, আর আলুর চপ, বেগুন এইগুলা, আর ডিম চপ বানাইছে, আর জিলাপি এবং কি বড়িও রাখছে। তো আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। আর এখানে ট্যাঙ্কগুলা রেখে রাখছে।
আর তো আপনার
আজকের ব্লগটা প্রচুর ছোট হয়ে গেছে। সাথে আবার একটু পরে চাঁদ ওঠার সময় দেখা হচ্ছে। ফাইনালি আকাশে চাঁদ উঠে গেছে। আর আমরা একটু বাইর হইছি বাহিরে হাঁটাহাঁটি করার জন্য।
আর আমাদের
এখানে ঈদ উপলক্ষে এই জায়গাটা ডেকোরেশন করছে, কত সুন্দর লাগতেছে দেখুন।
এই
সবটা ভ্রমণ একবারে লাইটিং লাইটিং করে রাখছে, আর রাস্তাটাও লাইটিং করছে। রাস্তাটা ভিডিও করতে পারি নাই।
আর
এই লুকগুলা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। আর আমার কাছে তো প্রচুর ভালো লাগতেছে। আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। সো গাইস, আমাদের রুমটা চাঁদ রাত উপলক্ষে একটু ডেকোরেশন করছে ফুটকা টুটকা দিয়ে। এখন আমি মেহেদি দেব, আর আমি নিজের হাতে মেহেদিগুলা দেই।
ফাইনালি
মেহেদি হাতে দিয়ে দিছি, আমি এতটুকু করে দিছি, আর আমার ছোট ভাইকে দিয়ে দিছি।
আর
ছেলেরা মেহেদি দেওয়া ভালো না, তাই আর মেহেদিগুলা দেই নাই।
আর ব্লগ
চাঁদ রাতের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
আর
ডেকোরেশনটাও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। আর রাত্রের লুকটা হলো এরকম, লাইট অফ করলে এরকম দেখা যায়। সো গাইস, আপনাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। আর এখন বাজে 9:30, তো আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
আছে
ফাইনালি এখন বাজে 10:30, আর আমরা একটু ঈদগার দিকে এসে গেছি একটু ঘোরাঘুরি করার জন্য।
আর দেখতে
আসছি ঈদগাহটা কিভাবে সাজাইছে। আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যান কেমন হয়েছে ভিডিওটা।
ব্লগটা।
এতটুকু। আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যান কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।